আসসালামু আলাইকুম। medi ENGLISH তোমাদের অনেকেরই দুশ্চিন্তার নাম। মেডিকেল ভর্তি পরীক্ষায় এই যে পনেরো মার্কস আসে ইংলিশ থেকে, সেটা নিয়ে তোমরা অনেকেই আতঙ্কে থাকো। তো আমি এইটুকু বলতে পারি, আজকের এই ভিডিওটা দেখার পর যদি সেইভাবে তোমরা তোমাদের পড়াশোনাটা করো, ইনশাল্লাহ তুমি medi ইংলিশে পনেরোতে পনেরো পাবা। যদি কোনো কারণে পনেরোতে পনেরো নাও পাও, ইনশাল্লাহ মিনিমাম বারো তেরো তো পাবাই, ঠিক আছে? তো দেখি তাহলে কি কি করলে আসলে medi ইংলিশে পনেরোতে পনেরো পাওয়া যায়। আচ্ছা, প্রথম কথা হচ্ছে সরাসরি আমরা চলে যাই। আগে টপিক সিলেকশন করতে হবে। যে কোনো কিছুতে ভালো করার পূর্ব শর্ত হচ্ছে আগে তুমি কি কি পড়বা আর কি কি বাদ দিবা সেটা জানাটা ইম্পর্ট্যান্ট। অলওয়েজ একটা কথা মনে রাখবা, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো করার পূর্ব শর্ত হচ্ছে তুমি কতটুকু পড়বা, তার থেকে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে তুমি কোনগুলা বাদ দিবা। That means তোমাকে টপিক সিলেকশন করতে হবে। অযথা পড়ে লাভ নাই। যেগুলা পরীক্ষায় আসবে, যেগুলা তোমার দরকার, শুধু সেইগুলাই তুমি যদি বারবার পড়ো, তুমি অন্য স্টুডেন্টদের থেকে পরীক্ষায় আগায় থাকবা। এই জন্য প্রথম শর্ত হচ্ছে টপিক সিলেক্ট করতে হবে। এইখানে আমি এই পিডিএফটা হচ্ছে ভিডিওর প্রথম কমেন্টেও দিয়ে দিচ্ছি। তো সেখানে আমরা গ্রামার এবং হচ্ছে ইংলিশ ভোকাবুলারি এই দুই অংশ থেকে কি কি টপিক পড়লে তুমি পনেরোতে পনেরো কাভার করতে পারবা সেই জিনিসগুলো আমি এখানে আইডেন্টিফাই করে দিছি। যেমন ইংলিশ গ্রামার থেকে তুমি প্রথমেই পড়বা হচ্ছে পার্টস অফ স্পিচ, এই টপিকটা হচ্ছে তুমি পড়ে ফেলবা। দাঁড়াও আমি একটু দাগাই। প্রথমেই তুমি পড়বা হচ্ছে পার্টস অফ স্পিচের আইডেন্টিফিকেশন ভালো মতো পড়বা, দেন তুমি টেন্সের আইডেন্টিফিকেশন ভালো মতো পড়বা, দেন তুমি sentence correction, right form of verbs, তারপরে হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এগুলা পড়বা। এগুলা ভালো মতো শেষ করতে পারলে তুমি phrase, clause, determiner, voice, narration এগুলা পড়বা। এরপরে তুমি একটু জিরান্ট, পার্টিসিপল, ইনফিনিটিভের প্রশ্নগুলো হচ্ছে দেখবা। তারপরে কন্ডিশনাল সেন্টেন্সটা একটু দেখতে পারো, নাম্বার, জেন্ডার, ঠিক আছে? মোটামুটি তুমি এই জিনিসগুলো দেখলে ইংলিশ গ্রামার তোমার সব কমন আসবে। এবং প্রত্যেক বছরই দেখা যায় যে ইংলিশ গ্রামার থেকে মোটামুটি আট থেকে দশ মার্ক থাকে ইংলিশ গ্রামার থেকে, দশের মতো ইংলিশ গ্রামার থেকে থাকে, আর বাকি পাঁচ থাকে নর্মালি সেটা হলো ইংলিশ ভোকাবুলারি থেকে। তো ভোকাবুলারি পার্ট থেকে তো বুঝতেই পারতেছো তোমাকে প্রথমেই পড়তে হবে সিনোনিমস এবং অ্যান্টোনিমস, দেন তুমি স্পেলিং, তারপরে ট্রান্সলেশন অ্যান্ড প্রোভার্ব, আর হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। এই চারটা টপিক পড়লে ইনশাল্লাহ তুমি ইংলিশ ভোকাবুলারি থেকে পাঁচটাই হচ্ছে কমন পাবা। তাহলে গড়ে এখান থেকে দশটা প্রশ্ন আসে, এখান থেকে পাঁচটা, সব মিলে আসে হচ্ছে পনেরোটা। তাহলে তুমি টপিক সিলেক্ট করে ফেললা। আমি পিডিএফটা প্রথম কমেন্টে দিয়ে দিব, এখান থেকেও তুমি টপিকগুলো দেখে নিতে পারবা যে কোন টপিকগুলো মেডিকেলের জন্য ইম্পর্টেন্ট। এই টপিকগুলো বাদে আর একটা কিছু তোমার বাইরে থেকে এক্সট্রা পড়া লাগবে না, ঠিক আছে? তাহলে প্রথম শর্ত কি কি পড়বো আর কি কি বাদ দিব বুঝে ফেললাম, তুমি অলরেডি আগায় গেছো। এবার আসো, এবার হচ্ছে ইংলিশটা প্রত্যেক দিন তোমাকে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? ইংলিশ প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। কেন ইংলিশ প্র্যাকটিসের বিকল্প নাই? কারণ বিশেষ করে ইংলিশ গ্রামার পার্টটা তুমি যত বেশি প্র্যাকটিস করবা তত বেশি তুমি এক্সেপশনাল রুলস রেগুলেশনগুলো পারবা।
এবং তত বেশি হচ্ছে তোমার মনে থাকবে। তুমি একটা জিনিস একবার প্র্যাকটিস করলে তোমার যতটুকু মনে থাকবে, তুমি যদি ওই জিনিসটা মিনিমাম পাঁচবার প্র্যাকটিস করো তোমার তার থেকে অনেক বেটার মনে থাকবে, পরীক্ষার হলে তুমি বেটার এক্সিকিউট করে দিয়ে আসতে পারবা। এই জন্য ইংলিশের আসলে প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। সো যারা ইংলিশে খুবই দুর্বল, ধরো একদম দুর্বল যে ভাই আমি ইংলিশ গ্রামারের গও পারি না, খুবই বাজে অবস্থা, ভোকাবুলারি তো দূরের কথা, অতটুকু পর্যন্ত যাইতেই পারি নাই, ইংলিশ গ্রামারেরই আমার অবস্থা হচ্ছে খুব খারাপ, এরকম যারা আছো তারা প্রত্যেক দিন ভাই দুই ঘন্টা কম করে হইলেও এখন থেকে দুই ঘন্টা মেডিকেল অ্যাডমিশন পর্যন্ত তুমি ইংলিশ গ্রামার মানে ইংলিশের পিছনে সময় দাও। বিশ্বাস করো, এখন থেকে প্রত্যেকদিন দুই ঘন্টা তুমি যদি ইংলিশের পিছনে সময় না দাও, তুমি পরীক্ষার হলে যে রিয়েলাইজ করবা তুমি কত বড় ভুলটা করছো। আর এখন কম্পিটিশন ব্যারিয়ার কিন্তু অনেক উপরে উঠে গেছে। যেমন আমাদের সময় একটা মজার কথা বলি, আমি দুই হাজার ষোলো ব্যাচ, আমাদের সময় পঁচাত্তরেও ঢাকা মেডিকেলে চান্স পাওয়া গেছে। দুই হাজার ষোলো সালে যারা পঁচাত্তর পাইছে তারাও ঢাকা মেডিকেলে দুইশোতম হয়েছে। আর আমাদের সময় ঢাকা মেডিকেলে সিট ছিল দুইশো, এখন তো আড়াইশো সিট। তো পঁচাত্তর মানে পঁচাত্তর পাইলেও ঢাকা মেডিকেলে চান্স পাওয়া গেছে আমাদের সময়। কিন্তু এখন কম্পিটিশন তো এত ইন্টেন্স, গত তিন বছরে গড়ে আশির উপরে না পাইলে তুমি ঢাকা মেডিকেলেই চান্স পাবা না। গত বছর মনে হয় কাটমার্ক ছিল ঢাকা মেডিকেলে প্রায় বিরাশির মতো, অর্থাৎ তুমি বিরাশির নিচে পাইলে তুমি ডিএমসিতে চান্সই পাবা না। তার মানে বুঝতেছো, আজকের থেকে আট বছর আগে দুই হাজার ষোলো সালে যখন ঢাকা মেডিকেলের কাটমার্ক ছিল পঁচাত্তর, পঁচাত্তর পাইলে ডিএমসি পাওয়া যেত। আর এখন বিরাশি মানে আশির উপরে পাওয়াও তুমি শিওর না, গত বছর বিরাশি না পাইলে ডিএমসিতে চান্স পাওয়া যায় নাই। বুঝতে পারতেছো? তার মানে কি ক্লিয়ার যে এখন কম্পিটিশনটা কোন লেভেলে চলে গেছে। এইরকম একটা কম্পিটিশনের যুগে তুমি যদি ইংলিশ পনেরো মার্কস পিছায় থাকো, তুমি দেখা যাবে যে তোমার চান্সই মিস হয়ে যাবে বা ডিএমসি মিস হয়ে যাবে। সো বিশাল একটা বড় ব্যাপার কিন্তু এই পনেরো মার্কস। এই জন্য ডেইলি দুই ঘন্টা করে প্র্যাকটিস করতে হবে যারা একদম দুর্বল। আর যারা সবল, যে ভাই আমি ইংলিশ ভালো পারি, গ্রামার ভালো পারি, ভোকাবুলারি টুকটাক পারি, খারাপ না, মোটামুটি ভালোই পারি আমি ইংলিশ, তাদেরও কমপক্ষে আমার মনে হয় প্রত্যেকদিন এক ঘন্টা প্র্যাকটিস করা উচিত, ঠিক আছে? কারণ যত প্র্যাকটিস করবা তত লাভ। এবার আসো কেন ইংলিশ বেশি বেশি প্র্যাকটিস করতে বলতেছি, কারণ আমার মতে আমি সবসময় একটা কথা হচ্ছে বলি ইংলিশ পড়ানোর সময়, মেডিকেল ইংলিশ পড়ানোর সময়, যে দেখো এখানে কি লিখে রাখছি, math is equal to English grammar. অর্থাৎ ইংলিশ গ্রামার হচ্ছে আসলে অঙ্কের মতো। অঙ্ক আমরা কি করি, একটা রুলস পড়ি, পড়ার পর সেই রুলসের অনেকগুলো ম্যাথ হচ্ছে প্র্যাকটিস করে রুলসের মধ্যে পারফেকশন নিয়ে আসি। ইংলিশ গ্রামারটাও সেম, তুমি রুলস পড়বা আর যত বেশি প্র্যাকটিস করবা আসলে তোমার রুলস মনে থাকবে। তুমি যদি শুধু রুলস পড়ো লাভ নাই, কারণ পরীক্ষায় প্রশ্ন আসে প্র্যাকটিস থেকে। তো যত বেশি আসলে তুমি প্র্যাকটিস করবো অঙ্কের মতো, অঙ্ক কি তুমি সারাদিন কি অঙ্ক কি রুলস মুখস্থ করো না, অঙ্ক তুমি জাস্ট একটা সূত্র একটু কোনো মতে মুখস্থ করে তুমি কিন্তু সেই সূত্রের অনেকগুলো ম্যাথ করে ফেলো, তখন এই সূত্রটা আস্তে আস্তে মাথায় থাকে, ম্যাথ করতে করতে সূত্র মুখস্থ হয়ে যায়। ইংলিশ গ্রামারটাও সেম, ইংলিশ গ্রামার পুরোপুরি অঙ্কের মতো। সো তুমি রুলসটা একবার দেখবা, দেখা সেই রুলস রিলেটেড অনেকগুলো প্রশ্ন প্র্যাকটিস করলে দেখবা যে অটোমেটিক তোমার মাথায় রুলসটা সেট হয়ে গেছে। একদম অঙ্ক যেভাবে তুমি করে আসো ঠিক সেভাবেই তোমাকে ইংলিশ গ্রামারটা প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? এবার আসো ভোকাবুলারি পার্ট।
ভাইয়া ভোকাবুলারি পার্টটা একটু মুখস্থ টাইপ, কথা সত্যি, সিনোনিমস, অ্যান্টোনিমস, তারপরে ট্রান্সলেশন, এগুলো কাইন্ড অফ একটু মুখস্থ, তারপর অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, যেটার পরে এইটা বসে, ঠিক আছে, এটার পরে এটা বসে, এই appropriate preposition, synonyms, antonym, spelling, এগুলো কাইন্ড অফ মুখস্থ বা ট্রান্সলেশনগুলো মুখস্থই। তবে এগুলো মুখস্থ হইলেও একটা তোমাকে স্মার্ট অ্যাপ্রোচ নিতে হবে। কি ধরনের অ্যাপ্রোচ? স্মার্ট অ্যাপ্রোচ হচ্ছে তোমাকে আগাইতে হবে। দেখো, সব কিছুই একটা তোমার অ্যাপ্রোচ যত স্মার্ট হবে তুমি একটা জিনিস তত বেশি হচ্ছে ভালো করবা, তত শাইন করবা। এখন তাহলে স্মার্ট অ্যাপ্রোচ কি হতে পারে? দেখো, যারা বুদ্ধিমান তারা ঠিক আছে ইংলিশ ভোকাবুলারি মুখস্থ করবে, বাট তারা আগে কি করবে জানো? তারা আগে লাস্ট পনেরো বছর, লাস্ট ফিফটিন ইয়ার্সের আগে হচ্ছে তারা বিসিএস প্রশ্ন সলভ করবে। মুখস্থই, ইংলিশ ভোকাবুলারি মুখস্থই, বাট যারা স্মার্ট তারা আগে লাস্ট পনেরো বছরের বিসিএস প্রশ্ন সলভ করবে। তারপরে লাস্ট ফিফটিন ইয়ার্সে তারা হচ্ছে মেডিকেল অ্যাডমিশন টেস্ট, অর্থাৎ ম্যাট অ্যান্ড ড্যাট, মানে ডেন্টাল অ্যাডমিশন টেস্টের হচ্ছে প্রশ্ন সলভ করবে। তারা লাস্ট পনেরো বছরে ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন সলভ করবে ভর্তি পরীক্ষায় আসা। তারা লাস্ট পনেরো বছরে বিভিন্ন জবের পরীক্ষায় আসা, মানে চাকরির পরীক্ষায় আসা ইংলিশ প্রশ্নগুলো সলভ করবে। এইগুলা যারা করতে পারবে, তুমি শিওর থাকো, এই যে বলতেছিলাম যে ভোকাবুলারি থেকে নর্মালি পাঁচ ছয়টা প্রশ্ন হয়, শিওর থাকো সেই পাঁচ ছয়টা প্রশ্নের মধ্যে তুমি অলমোস্ট একশো পার্সেন্টই হচ্ছে কমন পাবা। কারণ গত দুই তিন বছরে যদি আমরা মেডিকেল ভর্তি পরীক্ষার যদি ট্রেন্ড ফলো করি, অথবা যদি সেটা হোক সেটা ভার্সিটি পরীক্ষার যদি ট্রেন্ড ফলো করি, দেখা যায় ঘুরে ফিরে অতীতে আসছে, অতীতে বিসিএসে আসছে বা ডিইউতে আসছে বা জবের কোনো একটা পরীক্ষায় আসছে, এইগুলাই হুবহু দিয়ে দেয়, আসলে অপশন সহ হুবহু দিয়ে দেয়। তার মানে তুমি মুখস্থই করবা, বাট স্মার্ট অ্যাপ্রোচ হচ্ছে আগে তুমি এইগুলো মুখস্থ করো গত পনেরো বছর। এখন কারো যদি পনেরো বছরের অলরেডি পড়া থাকে যে ভাই এগুলো আমি আগেই পড়ে ফেলছি, তাহলে তুমি সেই পনেরো বছরের জায়গায় তুমি আরও বেশি মুখস্থ করতে পারো, বিশ বছর করো, যত পড়বা তত মনে করো শিওরিটি আসবে। বাট বুঝছো, স্মার্ট অ্যাপ্রোচ হচ্ছে তুমি মুখস্থ করবা, বাট আগে কোনগুলো মুখস্থ করবা? লাস্ট পনেরো বা বিশ বছরের বিসিএস প্রশ্ন, মেডিকেল প্রশ্ন, ডেন্টাল প্রশ্ন, ডিউর প্রশ্ন, বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা প্রশ্ন, এইগুলো যদি মুখস্থ করতে পারো, ঘুরে ফিরে এই মুখস্থ মানে এই প্রশ্নগুলো পুরাতন প্রশ্ন থেকেই তোমার নতুন প্রশ্নগুলো হয়। খুব একটা বানায় প্রশ্ন আমি গত দুই তিন বছরে বা দুই চার বছরে অনেক কমই দেখছি। এটা হচ্ছে স্মার্ট অ্যাপ্রোচ। আগে এগুলা করো, দেন তোমার তো মনে করো যে আরও তুমি যদি তোমার তেল থাকে তুমি আরও মুখস্থ করতে পারবা। বা অনেকে আছে স্পেলিং এমনিতেই পারি, তোমাকে যদি হঠাৎ করে এখন রেস্টুরেন্ট বানান করতে দেয়, এটা তোমার হয়তো পড়াও লাগে না, তুমি এমনিতেই পারো রেস্টুরেন্ট বানান তুমি পারো। বা তোমাকে যদি এখন একটা বলে যে মুষলধারে বৃষ্টি হচ্ছে, এটা তুমি ট্রান্সলেশন এমনিতেই পারো, বা কিছু কিছু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আছে তুমি এটা এমনিতেই পারো, কিছু এমনিতেই পারবা, আর এমনি বাকিগুলো কমন পড়বে এখান থেকে। এগুলো হচ্ছে স্মার্ট অ্যাপ্রোচ। দেন এরপরে যদি তোমার হাতে আরও সময় থাকে তুমি আরও অনেক কিছু অন্য বই পড়ো, মোটা মোটা বই পড়ো, কোনো সমস্যা নেই, পড়তে পারো। বাট আমাদের বইটা হচ্ছে একদম প্রিসাইজ করা। আমরা ইংলিশের জন্য এবার দুইটা বই আনছি RTDS থেকে ইংলিশের জন্য। একটা হচ্ছে ইংলিশ ভোকাবুলারি, এই যে দেখতে পাচ্ছ অলরেডি বই রেডি, ইংলিশ ভোকাবুলারি আমাদের কোর্সে ভর্তি হলেই ফ্রিতে বই পেয়ে যাবা। এই যে ইংলিশ ভোকাবুলারি, আরেকটা হচ্ছে ইংলিশ গ্রামারের বই, এই যে দুইটা বই অলরেডি নিয়ে আসছি, একদম হচ্ছে প্রিসাইজ করা, ঠিক যতটুকু লাগবে অতটুকুই, এক কথায় বেহুদা কিছু না, একদম প্রিসাইজ করা, যাতে একটা অ্যাডমিশনের স্টুডেন্ট তিন চার মাসে হচ্ছে সুন্দর করে যাতে বইটা শেষ করতে পারে। এত মোটা বই বানায় কোনো লাভ নাই, কারণ তোমার সব পড়তে হয় না মেডিকেল অ্যাডমিশনের ইংলিশের জন্য বা ভার্সিটি অ্যাডমিশনের ইংলিশের জন্য, একদম যা লাগবে তাই, বেহুদা কিছু না। দুইটা বই, একটা হচ্ছে ভোকাবুলারির জন্য, একটা হচ্ছে গ্রামারের জন্য, ঠিক আছে? এখান থেকেও তুমি প্র্যাকটিস করতে পারো, ইনশাল্লাহ হচ্ছে ফুল কমন পাবা। ওকে, আর সাথে আমাদের মডেল টেস্ট বইও আছে, আমরা এক হাজার প্রশ্ন সম্বলিত হচ্ছে জিকে ইংলিশের মডেল টেস্ট বইও দিচ্ছি ফ্রি, এটাও আমাদের জিকে ইংলিশ কোর্সে ভর্তি হলে ফ্রি পাবা। এই যে এক হাজার প্রশ্ন সম্বলিত জিকে ইংলিশ মডেল টেস্ট, যেটার লাস্টে হচ্ছে ওএমআর আছে, লাস্টে অ্যান্সার দেওয়া আছে এবং ওএমআর দেওয়া আছে, তুমি ওএমআরে দাগায় দাগায় প্র্যাকটিস করতে পারবা জিকে ইংলিশ মডেল টেস্ট। তার মানে তুমি আমাদের ইংলিশের দুইটা বই পড়লা, তারপর আরও যদি তোমার প্র্যাকটিস করতে মন চায় জিকে ইংলিশের মডেল টেস্টে পাঁচশো ইংলিশ প্রশ্ন আসে, পাঁচশো জিকে প্রশ্ন আসে, তুমি প্র্যাকটিস করতে পারবা। ওকে, এটা হচ্ছে স্মার্ট অ্যাপ্রোচ। এবার আসো আরেকটা মেথড আছে যেটাকে বলা হয় ফ্ল্যাশ কার্ড মেথড। এই ফ্ল্যাশ কার্ড মেথডটা সবচেয়ে বেশি কাজে দেয় হচ্ছে সিনোনিমস অ্যান্টোনিমস মনে রাখার ক্ষেত্রে। কিসের ক্ষেত্রে? এই ফ্ল্যাশ কার্ড মেথডটা হচ্ছে তোমার সিনোনিমস এবং অ্যান্টোনিমস, ঠিক আছে, সিনোনিমস অ্যান্ড অ্যান্টোনিমস, এইটা মনে রাখার ক্ষেত্রে হচ্ছে অনেক বেশি হচ্ছে কাজে দেয় এই ফ্ল্যাশ কার্ড মেথড। তাহলে what is flash card method আমি তোমাকে একটু দেখাই। ধরো আমার এটা একটা মনে করো কাগজ, ধরো ছোট্ট একটা কাগজের টুকরা, এটা তো অনেক বড় কাগজ, ধরো ছোট্ট একটা কাগজের টুকরা তুমি কাটলা, কেটে তুমি সেই কাগজের টুকরার এক পাশে একটা শব্দ লিখবা, আরেক পাশে মনে করো তুমি সেই শব্দটার সিনোনিমস লিখবা। এরকম করে মনে করো তুমি দুইশো বিসিএস পরীক্ষায় আসা, মেডিকেলে আসা, ডেন্টালে আসা বা ভার্সিটি পরীক্ষায় বা জবের পরীক্ষায় আসা, তুমি এরকম দুইশো গুরুত্বপূর্ণ শব্দ আর সেই শব্দের সিনোনিমস মনে করো কাগজের অন্য পৃষ্ঠায় লিখে রাখছো। এখন তুমি কি করবা, ডেইলি তুমি একটু প্র্যাকটিস করবা। ধরো এই দুইশোটা মনে করো ফ্ল্যাশ কার্ড তুমি একসাথে রেখে দিছো, এখন তুমি মনে করো চোখ বন্ধ করে একদিন একটা কাগজ তুললা, তুলা দেখলে একটা শব্দ আসলো কাগজের এক পিঠে, এক পিঠে একটা শব্দ দেখলা, তুমি এখন অন্য পিঠে এটার সিনোনিমস কি আছে এটা না দেখে তুমি বলার চেষ্টা করবা, অর্থাৎ ব্রেনকে অ্যাক্টিভেট করবা, ব্রেনকে চ্যালেঞ্জ করবা যাচ্ছে এই শব্দটার সিনোনিমস যেন কি, আমি তো কয়েকদিন আগে ফ্ল্যাশ কার্ড বানানোর সময় লিখছিলাম, লিখে লিখে পড়ছিলাম, তাহলে তুমি এটা কাগজটা না উল্টা তুমি দেখা মানে মনে করার চেষ্টা করবা যে আচ্ছা এটার অপর পাশে যেন সিনোনিমস যেন কি যেন লেখা ছিল, এটা তুমি হচ্ছে মনে করার হচ্ছে চেষ্টা করবা। তাহলে এই ফ্ল্যাশ কার্ড মেথডে দেখবা যে তোমার সিনোনিমস অ্যান্টোনিমস আগের থেকে হচ্ছে অনেক বেশি কি হয়ে গেছে, আগের থেকে হচ্ছে অনেক বেশি তোমার মনে থাকবে, বুঝতে পারছো? এটা নিয়ে বিস্তারিত আমি আরেকটা সেপারেট ভিডিও করবো ফ্ল্যাশ কার্ড মেথড, যেটা সিনোনিমস অ্যান্টোনিমস মনে রাখার সায়েন্টিফিক উপায়। এইভাবে তুমি পড়লে সিনোনিমস অ্যান্টোনিমস অনেক বেশি হচ্ছে মনে থাকবে। আর ওই যে চ্যালেঞ্জ your brain, তুমি যখন ফ্ল্যাশ কার্ডে যখন সিনোনিমস অ্যান্টোনিমস যখন লিখে রাখবা, ধরো এই কাগজে হচ্ছে একটা শব্দ আর অপর পাশে হচ্ছে অ্যান্টোনিমস লিখে রাখছো, এরকম দুইশোটা গুরুত্বপূর্ণ শব্দ এবং তার অ্যান্টোনিমস লেখা আছে। তারপরে তুমি র্যান্ডমলি হচ্ছে একটা কাগজ বের করবা, বের করে এই পাশের একটা শব্দ দেখে তুমি কাগজটাকে না উল্টিয়ে মনে করার চেষ্টা করবা যে এটার অ্যান্টোনিমস কি। তারপরে জাস্ট উল্টা একটু মিলায় নিবা, ও আচ্ছা এটার অ্যান্টোনিমস এটা, পারলে তো হইলো, না পারলে তুমি সাথে সাথে উল্টা দেখে নিলা যে আচ্ছা এটার অ্যান্টোনিমস হচ্ছে এটা। এইভাবে করলে তোমার ব্রেনের উপর একটা চ্যালেঞ্জ দেওয়া হয়, আর ব্রেনের উপর তুমি যত বেশি চ্যালেঞ্জ দিবা তোমার ওই শব্দ তত মনে থাকবে। আমাদের পড়া মনে থাকে না কেন জানো? সিনোনিমস অ্যান্টোনিমস মনে থাকে না কেন জানো? আমরা সারা জীবন খালি বইটা প্যাসিভ রিডিং দিই, যে নর্মাল রিডিং দিই, ও আচ্ছা এই শব্দের সিনোনিমস এটা, মানে দেখে দেখে বলতেছো ও আচ্ছা এটা এটা এটা, হ্যাঁ মনে থাকবে মনে থাকবে, কিন্তু ব্রেনটাকে অ্যাক্টিভলি খাটাচ্ছি না, ব্রেনটাকে কাজে লাগাচ্ছি না। এতে করে কি হয়, তুমি যখন বইটা বন্ধ করো আবার ভুলে যাও, কারণ তোমার কখন মনে পড়ে, বই খোলার পর দেখা মনে পড়ে ও আচ্ছা হ্যাঁ এই শব্দের সিনোনিমস এটা। বাট কোনোদিন কি না দেখে তুমি মনে করার চেষ্টা করছো এই শব্দের সিনোনিমস এটা, ওই শব্দের সিনোনিমস এটা। এই ফ্ল্যাশ কার্ড মেথডে তুমি যদি পড়ো তোমার ব্রেনকে তুমি চ্যালেঞ্জ জানাইতে পারবা, ঠিক আছে? এই হচ্ছে আমাদের মেথড। আর আমাদের জিকে ইংলিশ ব্যাচ শুরু হতে যাচ্ছে অক্টোবরের সাত তারিখ থেকে। আমরা সুন্দর করে একদম বেস্ট লেভেলে হচ্ছে বেসিক টু অ্যাডমিশন লেভেলে একদম ধরে ধরে হচ্ছে ইংলিশের গ্রামার, ইংলিশের ভোকাবুলারি, জিকে ক্লাসের পড়া ক্লাসে মুখস্থ করে করায় দিব। আমি ডক্টর মোহাম্মদ নাইমুল ইসলাম রাহাত, সাথে তোমাদের মইনুল ভাইয়া আছে ডিউ গ্র্যাজুয়েট, সাথে তোমাদের জাদিদ ভাইয়া আছে ঢাকা মেডিকেলের ফাইনাল ইয়ার, আর সাথে তোমাদের হচ্ছে সাদি ভাইয়া আছে এমবিবিএস ডিএমসি, আর সাথে রিজভি তো সার্বিক তত্ত্বাবধানে আছেই, ঠিক আছে? অক্টোবরের সাত তারিখ থেকে হচ্ছে আমাদের ক্লাস শুরু হবে। আমাদের নতুন জিকে ইংলিশ ব্যাচ একদম নতুন করে শুরু হবে, এবং এখানে ভর্তি হইলে তোমরা চারটা বই গিফট পাবা। কয়টা বই গিফট পাবা তোমরা? চারটা বই হচ্ছে গিফট পাবা। এই যে দেখো পূর্ণাঙ্গ একটা জিকে বই এই কোর্সে ভর্তি হইলে আলাদা করে কোনো পেমেন্ট করা লাগবে না। পূর্ণাঙ্গ এই যে একটা জিকে বই পাবা, যেটা একদম প্রিসাইজ করে একেবারে লেটেস্ট তথ্য আছে, একদম ধরো ছাত্র আন্দোলন থেকে শুরু করে সকল তথ্য আছে। ইংলিশের দুইটা বই পাবা, আর এই যে জিকে ইংলিশ মডেল টেস্ট পাবা। এই চারটা বই আমি আসলে এক হাতেই চারটা জিনিস দেখাইতেও পারতেছি না। এই চারটা বই হচ্ছে গিফট পাবা আমাদের কোর্সে ভর্তি হইলে, এবং অক্টোবরের সাত তারিখ থেকে নতুন করে শুরু হবে একটা পূর্ণাঙ্গ জিকে বই, একটা পূর্ণাঙ্গ ইংলিশ গ্রামার এবং ভোকাবুলারি বই, এবং একটা model test, G K English model test. এইগুলো প্র্যাকটিস করলে ইনশাল্লাহ তুমি পঁচিশে পঁচিশই পাবা, আর যদি নাও পাও ইনশাল্লাহ বাইশ তেইশ তো পাবাই। তো প্রথম কমেন্টে কোর্সের লিঙ্ক দেওয়া আছে, যাদের কাছে ভালো লাগবে তারা হচ্ছে ভর্তি হবা, কোনো সমস্যা নাই। বাট এই যে একটু আগে আমি তোমাদেরকে যেই কথাগুলো বললাম পনেরোতে পনেরো পাওয়ার জন্য যেই পয়েন্টগুলো বললাম ভাই, এই পয়েন্টগুলো মাথায় রেখে এইভাবে যদি তুমি ইংলিশ পড়ো ইনশাল্লাহ তোমার ইংলিশ নিয়ে আল্লাহর রহমতে medi english বা ভার্সিটি ইংলিশ আর কোনো সমস্যা হবে না। ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।